সুজন এবং সুনয়নার বিবাহের পর একটা বছর তাদের দাম্পত্য জীবন খুব সুখে কাটতে লাগল। হঠাৎ করেই তাদের পরিবারে অভাবের অনীহা দেখা দিল।
শোনায় না, একটা বছর তো দুজনের খুব ভালোই কাটছিল, হঠাৎ করেই পরিবারে অনীহা দেখা দিল। এখন কি করি বলো তো জান? হাতের অবস্থাও তেমন ভালো না, কি করি ভেবে পাচ্ছি না। ভালো কোনো কাজও পাচ্ছি না, এভাবে কি দিন চলে? মনের মধ্যে একটা ভয় এসে গেছে জান পাখি, জানো?
কিসের ভয় এলাম? কিসের এত চিন্তা তোমার বলো? তুমি কি এত চিন্তা করছো?
তোমার বাবা যে অভিশাপটা দিয়েছে সেটা সত্যি হতে যাচ্ছে না তো?
এই যে তুমি বলো না, সব সময় তোমার মাথার মধ্যে ভালো চিন্তা আসে, তাই না? একটু ভালো চিন্তা করো।
ভালো চিন্তা তো কতই করলাম জান পাখি, কোনো কাজে আসছে না। এতদিন তাও একটা কর্ম ছিল, সে কর্মটাও হঠাৎ করে চলে গেল। এখন বেকার হয়ে বসে আছি। গোছানো টাকা যে হাতে ছিল সেটাও শেষ। কি করি এখন বলো? গোছানো যে টাকা ছিল সেটা থাকলে তাও একটা ব্যবসা করতে পারতাম। এমন কোনো লোকও নেই যার কাছ থেকে কর্জ নেব।
তুমি এসব কর্জ টর্জ করার চিন্তা বাদ দাও তো জান, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য ঠিক একটা ব্যবস্থা করে দেবো লক্ষ্মীটি, তুমি একটু ধৈর্য ধরো।
তুমি আবার কেমনে কি করবে শোনায় না?
আছে আছে, একটা উপায় আছে জান, আমি তোমাকে ঠিক টাকার ব্যবস্থা করে দিতে পারবো, তুমি কোনো চিন্তা করো না।
টাকার জন্য তুমি তোমার বাড়ি যাবে নাকি জান পাখি?
আরে না রে জান, বাড়ি যাওয়ার কি কোনো উপায় আছে? বাড়ি গিয়ে টাকা চাওয়ার মুখ তো কবেই শেষ করে দিয়ে এসেছে।
আমার জন্য তোমাকে সব সম্পত্তি হারাতে হলো, তুমি আমাকে মাফ করে দিও জান পাখি।
দূর সুজন, তুমি সত্যি একটা পাগল। আমি আমার বাবার কাছ থেকে কত টাকা সম্পত্তি পেতাম? না হয় বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা সম্পত্তি, কিন্তু তুমি যে আমার কাছে শত হাজার কোটি টাকা সম্পদ, এই সামান্য কিছু সম্পদের আশায় কি আমি আমার এত বড় সম্পদ হারাই দেব? আমার পাগল তুমি হতে পারলাম, কিন্তু আমি না।
কি বললে তুমি শোনায় না? আমি অর্থলোভী? সম্পদ থাকলে আমি তোমাকে ভুলে যেতাম? আমি তোমাকে কম ভালোবাসতাম? আমার প্রতি তোমার এই ধারণা জন্মেছে? আগে যদি জানতাম তাহলে তোমাকে আমি ভালোবাসতাম না, বিয়েও করতাম না। সে শোনায় না, তুমি আমাকে এমনটা ভাবো?
দূর বোকা, আমি তো তোমার সঙ্গে একটু মজা করলাম, তুমি মজাও বোঝো না।
মজা করে কি কেউ কখনো এমন কথা বলে?
শুধু তুমিই আমাকে বেশি ভালোবাসো, আমি তোমাকে বেশি ভালোবাসি না, তাই না?
দূর সুজন, তুমি তো সত্যি একটা বোকা। তোমার সঙ্গে কি আমি কখনো মজা করতে পারবো না?
না, পারবে না। মজা করার কি অন্য কোনো উপায় নেই শুনি? এ ধরনের কথা আর কখনোই বলবে না, ঠিক আছে?
আচ্ছা শোনা হয় না, আর কখনো এমনটা বলবো না। এই সরি বললাম, এই কান ধরলাম, তোকে যান।
ঠিক আছে ঠিক আছে, মনে কষ্ট দিয়ে আর সরি বলতে হবে না। এখন টাকা পয়সার ব্যবস্থা কেমনে কি করবে সেটা বলো।
মিষ্টি আদর করে বলো তবেই বলবো, নইলে বলবো না।
ওরে জান পাখি রে, বলো কেমনে কোথা থেকে টাকা পাবে শুনি?
বেশ কয়েকদিন হলো তুমি বেকার হয়ে বসে আছো, আর সারাদিন যেন কি ভাবো, এটা দেখে আমার একটু ভালো লাগে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার বাবা বাড়ি থেকে যত গহনা নিয়ে এসেছিলাম সব বিক্রি করে দিয়ে তোমার ব্যবসার টাকার ব্যবস্থা করে দেবো। গহনা বিক্রি করলে মোটামুটি অনেক টাকা পাওয়া যাবে, যেটা দিয়ে তুমি একটা ভালো ব্যবসা করতে পারবে।
কি বললে তুমি শোনায় না? আমি তোমার গহনা বিক্রি করা টাকা দিয়ে ব্যবসা করব? অসম্ভব, এটা কোনোদিনও আমার পক্ষে সম্ভব না।
কেন করবে না? আমার গহনা কি পাপ করেছে? তাছাড়া কি করবে বলো? আর তো কোনো উপায়ও নেই। গহনা বিক্রি করে টাকা দিয়ে ব্যবসা করো, পরে না হয় টাকা হলে তুমি আমাকে গহনা বানিয়ে দিবে, তাহলেই তো হয়। এসব কিছু কাজও লাভ হয়ে গেছে। আমরা যদি সুখী না থাকতে পারি তাহলে এই গহনা দিয়ে আমি কি করবো বলো? না খেয়ে না দিয়ে সারা গায়ে গহনা দেওয়ালে কি শান্তি আসবে? পেট পূজা হচ্ছে বড় কথা। তুমি আমার কথা রাখো লক্ষ্মীটি, তুমি আমার গহনা বিক্রি করে ব্যবসা শুরু করো। পরে যখন তোমার মোটা অঙ্কের ব্যবসা হয় তখন তুমি তোমার টাকা দিয়ে আমাকে অনেক গহনা বানিয়ে দিও, তাহলেই হবে। জান, একটু বুঝে চিন্তে করে দেখো, আমি যেটা বলছি অবশ্যই সেটা ভালো হবে।
কিন্তু জান পাখি।
কিসের কিন্তু? কোনো কিন্তু না। আমার কথাটা মানো লক্ষ্মীটি, তুমি আমার গহনা বিক্রি করার টাকা দিয়ে ব্যবসা শুরু করো, পরে না হয় আমাকে গহনা বানিয়ে দিবে। আর একটা কথাও বলবে না, আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। ঠিক আছে জান?
আচ্ছা ঠিক আছে জান, আর কি করা, এত করে যখন বলছো তোমার গহনা বিক্রি করার টাকা দিয়ে ব্যবসা শুরু করব। জান পাখি, তোমার গহনা বিক্রি করার টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করব ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে। যখন আমার টাকা হবে আমি তোমাকে দ্বিগুণ পরিমাণ গহনা বানিয়ে দেবো, তখন কিন্তু আমাকে না বলতে পারবে না, ওকে?
ওকে শোনা বাবু আমার, ওকে পাগল একটা। আজকে গঞ্জে হাটের দিন, আমি আমার গহনা সবগুলো বের করে দিচ্ছি, তুমি আজকে সবগুলো নিয়ে হাটে যাও। ওকে সুজন?
আজকেই যাব?
হ্যাঁ আজকেই, কোনো অলসতা চলবে না। যাও ওঠো তো, রেডি হয়ে নাও। যত তাড়াতাড়ি গহনা বিক্রি করার টাকা দিয়ে ব্যবসা শুরু করবে ততই আমাদের জন্য ভালো। যাও জলদি হাটে গিয়ে বিক্রি করে টাকা নিয়ে এসে কালকে থেকে ব্যবসা শুরু করবে যান।
ওকে জান পাখি, আমি রেডি। দাও তোমার গহনাগুলো দাও, আমি তাড়াতাড়ি গহনা বিক্রি করে চলে আসব।
সাবধানে দেখে শুনে যেও যান, কেমন?
ওকে my sweet heart, তুমি অপেক্ষা করো, আমি এই যাব কি বিক্রি করে চলে আসবো।
সুজন সুনয়নার গহনা নিয়ে ঘর থেকে বের হয়ে উঠানে যেতেই তার মা ডাক দিল।
জন, বাপ মা, সাত সকালে কই যাবি? আর তোর হাতে ওগুলো কি?
আর বলো না মা, কয়েকদিন ধরে দেখছোই তো আমি বেকার হয়ে বসে আছি। তাই সুনয়না তার নিজের গহনাগুলো দিয়েছে যাতে বিক্রি করে আমি একটা ব্যবসা করতে পারি।
ওমা, সে কি? তাই বলে বৌমার গহনা বিক্রি করে টাকা দিলে তোর ব্যবসা করতে হবে? তুই আমার গহনা নিয়ে গেলেই তো পারতি বাপ। তুই একটা কাজ কর, আমার কিছু গহনা আছে সেগুলো বিক্রি করে ব্যবসা শুরু কর, আর বৌমারটা রেখে দে।
না মা, সুজন আমারগুলো গহনাই নিয়ে যান, আপনি একটাই থাক। আর আপনারটা ভবিষ্যতে তো আমারই হবে, তাই না মা? আর আমারগুলো নতুন, এগুলো ততটা ভালো না, পুরাতন গহনা শুনেছি অনেক ভালো হয়, তাহলে শুধু আমারগুলোই নিয়ে যান।
সুজন, দেখেছিস কত লক্ষ্মী আমার বৌমা, কত চাঁদ কপাল আমার রে। আমি এত সুন্দর একটা বৌমা পেয়েছি। যাক, আমার শাশুড়ি জীবনটা সার্থক হলো। তুমি অনেক সুখী হও বৌমা, তুমি অনেক সুখী হও, অনেক দীর্ঘজীবী হও। আমি তোমার মঙ্গল কামনা করছি। তাহলে বৌমা, তুমি আমার গহনাগুলো রেখে দাও, আর সুজন তোমারগুলো বিক্রি করে আসুক। সুজন, তুই সাবধানে যা রে বাবা।
ওকে মা, তোমরা দুজন এবার ঘরে যাও, আমি এই যাব কি আসবো।
সুজন হাটে গিয়ে গহনা বিক্রি করে মোটা অঙ্কের টাকা নিয়ে আসে এবং পরের দিন থেকে ব্যবসায় নেমে যায়। সে কালোজিরা, পাট, গম, পেঁয়াজ, ধান এগুলো কিনে বাদাই করে রাখে এবং পরবর্তীতে সে চড়া দামে বিক্রি করে। সুজন কম দামে মাল গুদামজাতকরণ এবং চড়া বাজারে মাল বিক্রি করে রাতারাতি ধনী হয়ে যায় এবং পূর্ববর্তী আবার তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন শুরু করে। সুজন এবং সুনয়নার রোমান্টিক দাম্পত্য জীবন আজ এ পর্যন্ত শেষ করা হলো। পরবর্তীতে গল্পটি পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।